ধরবে না, খবরদার ধরবে না, শুধু টাচ করো। টাচ করবে, ধরা যাবে না, শুধু টাচ করো, খবরদার ধরবে না।
খবরদার ধরবে না, একদম ধরবে না, শুধু টাচ টাচ টাচ।
হয়েছে হয়েছে, অনেক সময় দেওয়া হয়েছে, হয়েছে হয়েছে।
ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও। হ্যাঁ,
এইবার তুমি উপরে সাজাও। তোমাকে উচ্ছের সাথে উচ্ছে মিলাতে হবে, ক্যাপসিকামের সাথে ক্যাপসিকাম মিলাতে হবে, আর বেগুনের সাথে বেগুন, আমের সাথে আম।
সেটা মনে আছে।
যদি তুমি মিলাতে পারো তাহলে তুমি যত খুশি বিরিয়ানি খেতে পারবে, আর যদি না পারো তাহলে কিন্তু ওই আটা দিয়ে মুখে মেকআপ করতে হবে।
ও আটার মেকআপ
নাও দেখি, সাজাও সাজাও। Full and final, full and final.
final, একদম।
তোমার একদম ভুল। আরে মেকআপ করো, মেকআপ করো, ভালো করে মেকআপ করো। এইবার কে আসবে?
এবার কে? শাশুড়ি মা।
এইবার কে? শাশুড়ি মা চলে এসো।
হ্যাঁ,
শাশুড়ি মা হাত ঢুকাও, ধরবে না কিন্তু, শুধু টাচ করবে।
হাত ঢুকাও না, একদম আদর করে দাও,
খবরদার ধরা যাবে না, শুধু টাচ করো, শুধু টাচ করো।
আদর করো, আদর করো।
হয়েছে হয়েছে।
হয়েছে,
এইবার তুমি সাজাও।
সাজাও সাজাও দেখি, সাজাও কেমন পারো।
সাজাও সাজাও,
সঠিক সাজাতে পারলেই আনলিমিটেড টেস্টি টেস্টি বিরিয়ানি।
দেখা যাক শাশুড়ি মা পারে কিনা।
ও জিভে জল চলে আসছে, সেন্ট, ও মাই গড, আমি যে কি করি, আমি আর পাচ্ছি না।
তোমারই জিভে জল চলে আসছে। বাহ বাহ, তাহলে আমাদের কেমন লাগছে বলো?
না হয়েছে, ফুল অ্যান্ড ফাইনাল, একদম একদম full and final, একদম ভুল।
হ্যাঁ, Kunal final, Kunal final, Kunal final.
আরে মেকআপ করো, মেকআপ করো, শাশুড়ি মাকে মেকআপ করো, একদম অমিতাভ বচ্চন।
আগে মেকআপ করাও, আগে মেকআপ করাও, আগে মেকআপ করাও। ও অমিতাভ বচ্চন।
এইবার কে?
এবার কে? এবার সঙ্গীতা, সঙ্গীতা
সঙ্গীতা চলে এসো। হ্যাঁ তুমি হাত ঢুকাও, হাত ঢুকাও, ধরবে না খবরদার, শুধু টাচ করবে, শুধু টাচ করো, ধরা যাবে না, মুঠো করে ধরা যাবে না, শুধু টাচ করো।
একদম আদর, সঙ্গীতা, সঙ্গীতা আদর করবে আদর করো। অমিতাভ বচ্চন তো Sangeeta.
শুধু touch me, touch me, touch me,
আদর
Touch হয়েছে,
Touch me, touch me, touch me.
Touch হয়েছে, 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 অনেক টাইম দেওয়া হয়েছে।
হ্যাঁ হয়েছে, আর না, হয়ে গেছে, হয়ে গেছে, বার করো, হয়ে গেছে, অনেক টাইম হয়ে গেছে।
নাও সাজাও, সাজাতে পারলেই আনলিমিটেড বিরিয়ানি ভাই। ওহ কি গন্ধ, ও মাই গড।
আর না পারলে আটার মেকআপ।
না পারলেই আটার মেকআপ।
Final,
Full and final, ভালো করে দেখো, ফুল অ্যান্ড ফাইনাল তো একদম সঠিক। তুমি পেয়ে যাচ্ছ আনলিমিটেড বিরিয়ানি, যতটা খেতে পারবে ততটা তুমি নাও, নাও নাও, পেট ভরে বিরিয়ানি খাও।
বিরিয়ানি পেয়ে গেছে। ঠিক আছে, এক হাতে নেবে। এবার নীলি, এবার নীলি, নীলি।
এইবার কে আসবে? এইবার নীলি।
হ্যাঁ
নীলি তুমি চলে আসো। তার আগে সবার প্রথমে সবাই পেছন দিকে ঘোরো, আমি এবার একটু অদল বদল করব, নইলে তো হবে না। ঠিক আছে, আমি একটু অদল বদল করে দিই, আমি একটু অদল বদল করে দিই, দাঁড়াও, কেউ কিন্তু চিটিং করবে না,
ঘুরে পড়লাম, ঘুরে পড়লাম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চিটিং করি না আমরা, আমরা চিটিং করি না।
চিটিং করবে না। আচ্ছা ঠিক আছে, এই আমি দিলাম, ঘোরো এবারে, ঘোরো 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 ঘোরো।
ঘুরেছি, ঠিক আছে, হাত দিলাম পরে আমি। এবার নীলি, নীলি।
হ্যাঁ হাত দাও, শুধু কিন্তু টাচ করবে, ধরা যাবে না।
হয়েছে, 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 বার করো হাত, হাত বার করো, আটা
টাচ করবে, ধরা যাবে না।
দাঁড়াও দাঁড়াও,
মাখাবো, আটা আমায় মাখিয়েছে আটা, আমি এখন আটা মাখাবো।
এখন অব্দি শুধুমাত্র সঙ্গীতা জিতে রয়েছে, শাশুড়ি বৌমা হেরে।
বেরো। হ্যাঁ একদম।
ঠিক আছে, বৌমাকে তো মদন কটকটি লাগছে আর শাশুড়ি মাকে অমিতাভ বচ্চন।
খুব সুন্দর টেস্ট। এই টেস্ট টেস্ট করো না তো।
দেখি এবার নীলি কি করে, নীলি নীলি কি করে, দেখি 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 নীলি কি করে,
তুমি কি করবে?
দেবো না,
বলো বলো।
Confirm।
Full and final, full and final.
confirm এটা কি Final?
না,
এখনো ফাইনাল না?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি করো, ভালো করে ভাবনা চিন্তা করে দেখো, আবার বলবে না তো না হয়নি পাল্টাবো।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল ফাইনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে ঠিক আছে, এবারে না না, এবারে হয়েছে, এবার পুরো একদম একদম।
ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক,
হ্যাঁ।
বাবা বাবা মাটা মাখাবো।
একদম সঠিক।
আবার হয়ে গেছে।
আজকে টেস্টি টেস্টি বিরিয়ানি সঙ্গীতা আর নীলি পেল, আর শাশুড়ি আর বৌমা গন্ধ সক গন্ধ।
একদম একদম হায়দ্রাবাদি স্টাইল।
কি সেন্ট, গন্ধ শুকে পেটটা ভরে গেল।